আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। যারা সমুদ্র দেখতে ভালোবাসেন, এই ভিডিওটা তাদের জন্য। অনেক অনেক সুন্দর, আমার কাছে সুন্দর মনে হয়েছে এই সাগরের ভিডিওটা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যাদের মন খারাপ অবশ্যই ভিডিওটা দেখবেন, মনটা ভালো হয়ে যাবে। আল্লাহর কি সুন্দর সৃষ্টি, দেখতে থাকুন। আল্লাহ পৃথিবীটাকে কত সুন্দর করে সাজিয়েছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তার মধ্যে আমি একটা কথা বলতে চাচ্ছি। কথাটা হলো এই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর সবসময় আমার পাশে থাকবেন, আগেও ছিলেন, আশা করি সামনেও থাকবেন। পৃথিবীটাকে আল্লাহ কত সুন্দর করে সাজিয়েছে, না জানি আল্লাহ জান্নাত কত সুন্দর করে সাজিয়েছে। আল্লাহ যেন আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে। সবাই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন।